আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরেই ভুট্টা চাষ নিয়ে বেশ কিছু তথ্য, বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমার ধারণা ভিডিওগুলো দেখে আপনারা সামান্য পরিমাণ হলেও উপকৃত হচ্ছেন। দর্শক, আমার আশপাশের বেশিরভাগ জমিতেই বিনা চাষে কাদামাটিতে ভুট্টার চাষ করা হচ্ছে, আর এই জন্যই আমি কাদামাটির ভুট্টা নিয়ে বেশি বেশি ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, আজকের ভিডিওতে কাদামাটিতে চাষ করা ভুট্টার সার প্রয়োগের বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, যে জমিটি আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটি আমাদের, আর এই জমিতেই আমরা বিনা চাষে কাদামাটিতে ভুট্টার বীজ রোপণ করেছিলাম। তো এই ভুট্টার বয়স আজ ২১ দিন। আজ এই জমিতে আমি এবং আমার বাপজান, আমার আব্বাজান দুজন মিলে সার প্রয়োগ করব। সেই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরব, কি কি সার কিভাবে প্রয়োগ করব। ভুট্টা রোপণের 18তম দিনে আমরা এই জমিতে পানি সেচ দিয়েছিলাম, আর পানি সেচ দেওয়ার পর জমিটা বেশ নরম হয়ে গিয়েছিল, পা বসে যাচ্ছিল, যার কারণে 3 দিন পরে মাটি কিছুটা শক্ত হয়ে গেছে। 3 দিন পরে অর্থাৎ 21তম দিনে এই জমিতে সার প্রয়োগ করছি। তো কি কি সার আমি প্রয়োগ করছি সেটা আপনাদেরকে দেখাই। তো সব মাটিতে যে একই ধরনের সার প্রয়োগ করতে হবে তা কিন্তু নয়, আপনাকে খেয়াল রাখতে হবে যে মাটির ভুট্টা গাছের জন্য কোন সারগুলো প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু আপনাকে সার ব্যবহার করতে হবে। আমি এই জমিতে 3 প্রকারের সার নিয়ে এসেছি, সেগুলোই প্রয়োগ করবো। এখানে 1.5 বিঘা জমি আছে। 1.5 বিঘা জমির জন্য আমি এখানে ইউরিয়া সার নিয়েছি 10 কেজি, পটাশ বা পটাশিয়াম নিয়েছি 10 কেজি, ডিএপি নিয়েছি 5 কেজি। এই সারগুলো আমি একত্রে মিশিয়ে নিয়েছি। সার ভুট্টার জমিতে দুইভাবে প্রয়োগ করা যায়, সরেজমিনে ছিটিয়ে সার প্রয়োগ করা যায়, আর ভুট্টা গাছের যে সারি বা লাইনে সেই সারি ধরে ধরে বা ভুট্টা গাছের গোড়ায় ছিটিয়ে সার প্রয়োগ করা যায়। আমি আপনাদের বলি যে যদি সরেজমিনে ছিটিয়ে সার প্রয়োগ করা যায়, এর বেশ কয়েকটা ক্ষতি রয়েছে। সেক্ষেত্রে কিন্তু সার ডবল অর্থাৎ অতিরিক্ত সার লাগে। এই 1.5 বিঘা জমির জন্য আমি মোট ইউরিয়া সার 10 কেজি, পটাশিয়াম 10 কেজি, ডিএপি 5 কেজি, মোট 25 কেজি সার নিয়েছি। যেহেতু আমি ভুট্টা গাছের লাইনের মাঝখান দিয়ে অর্থাৎ গোড়া দিয়ে সার ছিটিয়ে দিব, সরে জমিনে নয়। আর যদি আপনি ছিটিয়ে প্রয়োগ করতে যান তাহলে অবশ্যই 50 কেজি অর্থাৎ ডবল সার লাগবে।
তো ছিটিয়ে সার প্রয়োগ করলে যেটা হয়, এই ভুট্টার গাছগুলো বেশ ছোট ছোট, এর শিকড়গুলা খুব বেশি দূরে যায়নি, তাই দুই লাইনের মাঝখানে যে সারগুলো পড়বে সেই সারগুলো ভুট্টা গাছগুলো যেহেতু শিকড় ছোট ছোট তাই টেনে বা চুষে আনতে পারবে না, সেই মাঝখানের সারগুলো তো নষ্ট হবেই, ডবল সার লাগবে। অর্থাৎ আমি 25 কেজি সার ব্যবহার করছি, ছিটিয়ে দিলে 50 কেজি লাগবে, অর্থাৎ অর্ধেক সার কিন্তু আপনার নষ্ট হবে, সেগুলো কোনো কাজেই লাগবে না। আর সে ভুট্টার গাছ সেগুলো টেনে বা চুষে আনতে পারবে না, শিকড় ছোট ছোট। আর মাঝখানে যেটা হবে সেই সারগুলো প্রয়োগ করার ফলে কিন্তু আগাছা বা ঘাস হবে প্রচুর পরিমাণে, যেটা আপনার জন্য সমস্যা। যেহেতু এই জমি আমরা মাটিগুলো আলগা করে দেবো না, ওই ঘাসগুলোর জন্য সমস্যা হবে। আবারও আপনাদের বলে দিই যে এই জমিতে 21 দিন আগে ভুট্টার বীজ রোপণ করেছিলাম, কোনোরূপ যত্নই করেছিলাম না। ধান কাটার পর জমি যেমনটি ছিল ওই অবস্থাতেই মাটি কিছুটা নরম ছিল, সেখানে আমরা ভুট্টার বীজ রোপণ করি। আর 18তম দিন এসে পানি সেচ দিই এবং আজ 21তম দিনে এখানে সার প্রয়োগ করছি। এছাড়া কোনো ধরনের স্প্রে, কোনো ধরনের কোনো যত্ন এখানে করা হয়নি। তো আগেই বলেছি তিন ধরনের সার আমি মিশিয়ে নিয়েছি। দেখুন, এটা আমরা গাছের গোড়ায় এভাবে ছিটিয়ে দিচ্ছি, এভাবে দিচ্ছি, এতে সার অপচয় হবে না, নষ্ট হবে না। তো আপনাদের যদি টাকা বেশি থাকে, খুব সহজে কাজ করতে চান, অপচয় করতে চান, তাহলে আপনারা সরেজমিনে ছিটিয়ে সার প্রয়োগ করতে পারেন। আর যদি আপনাদের মনে হয় না অপচয় করবেন না, ভুট্টা গাছগুলো যেন পরিপূর্ণভাবে শতভাগ উপকার হয় সারের দ্বারা, যদি এইটা চান তাহলে অবশ্যই আমাদের মতো এভাবে ভুট্টা গাছে একটু কষ্ট হলেও পরিশ্রম হলেও এভাবে সার প্রয়োগ করুন। এতে গাছগুলো প্রায় সম্পূর্ণ অর্থাৎ শতভাগ সার পাবে এবং এটা থেকে উপকৃত হবে।